তো এই আইপিএসটি এইমাত্র সার্ভিসিং করলাম। তো এই আইপিএসটিতে অনেক ধরনের সমস্যা হয়েছিল, তো সবগুলো সবগুলো সমস্যার সমাধান করলাম। তো এটা হচ্ছে জেকি সার্কিট, এটা হচ্ছে চব্বিশ ভোল্ট চোদ্দোশো চল্লিশ ভিএ আইপিএস। তো এটা কি কি সমস্যা হয়েছে সেটা বলি। তো এখানে রিলেটা নষ্ট হয়েছে, তো এটা চেঞ্জ করছি। তো চেঞ্জ করে আরেকটা রিলে লাগিয়ে দিয়েছি। তো এখানে যে রিলেটা ছিল সেটার ভিতর দিয়ে পিঁপড়ে যে শর্ট হয়ে গেছিলো, তো আর এই চপারটাও কেটে গেছিলো, তো এই চপারটাও চেঞ্জ করছি। তো এই যে এই চপারটা কেটে গেছে, তো এখানে নতুন একটা চপার লাগিয়ে দিয়েছি। তো আর এখানে একটা ট্রানজিস্টর আছে, তো এটা হচ্ছে টিসিএনএল হান্ড্রেড এলএস। তো এটা কেটে গেছিলো, তো এটাও চেঞ্জ করছি। তো এটাই যে প্রবলেম ছিল, এটা কারেন্ট ইন হতো না। তার আইপিএসে যখন চালানো হতো তখন আইপিএস আউটপুট ভোল্টেজ বের হতো না। তো এই সমস্যার কারণে তো এগুলো সমস্যা হয়েছে। তো এগুলো সব কিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো এখন আইপিএসটি কোনো সমস্যা নেই। তো এটা তো আইপিএসটি যে অন করলাম, তো এখন আইপিএসটি চলতেছে। তো আইপিএস এর আউটপুট ভোল্টেজ হচ্ছে দুইশো একষট্টি ভোল্ট। তো এখন আমি কারেন্ট ইন করব। তো কারেন্ট ইন হয়েছে, চার্জিংও হচ্ছে। তো কারেন্ট অফ করে দেব। তো এই হচ্ছে আইপিএস চলতেছে। তো এই ধরনের আইপিএস যদি সমস্যা হয়, তো যদি কারেন্ট ইন না হয় তাহলে চপার চেক করতে হবে যে চপারটা ঠিক আছে কি না। তারপর চপার যদি ঠিক থাকে তাহলে দেখতে হবে। তো এখানে একটা আইসি আছে, তো আইসির নাম্বারটা হচ্ছে, তো আইসিটির নাম্বার হচ্ছে ফোর অ্যান্ড পঁয়ত্রিশ। তো এই আইসিটি চেক দিতে হবে। তো এটাও যদি ঠিক থাকে তাহলে এখানে যে ট্রানজিস্টর আছে, তো এই ট্রানজিস্টর চেক দিতে হবে। তো তো এগুলো যে কোনো একটা প্রবলেম হবে, কয়েকটা প্রবলেম হতে পারে। তো এগুলো চেক দেওয়ার পরই তো এটা ঠিক করা যাবে। তো এখন এই আইপিএসটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই আইপিএসটি তো ডেলিভারি দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।